তো চলে আসলাম আবার একটা নতুন রেসিপি নিয়ে, পেঁয়াজ সর্ষে কাতলা। তো সর্ষে কাতলা তো আমি রেসিপি দিয়েছি, আমার দেওয়া আছে লিঙ্ক। তো আজকে বানিয়ে নিয়েছি পেঁয়াজ সর্ষে কাতলা একটু অন্যরকমভাবে। যারা পেঁয়াজ খেতে ভালো পাও অবশ্যই এই রেসিপিটা দেখে বানিয়ে খেয়ে দেখো, খুবই দারুণ লাগে খেতে। দেখো কতটা লোভনীয় হয়েছে। তো Deepa Rannaghor স্বাগত জানিয়ে আজকে ভিডিওটা শুরু করব। তো বন্ধুরা, ভালো লাগলে অবশ্যই কমেন্টে জানিও, লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। আর অনুরোধ রইল স্কিপ না করে পুরো ভিডিও দেখার জন্য। তো দেখতে থাকো বন্ধুরা, শুরু করলাম। কাতলা মাছ নিয়েছি, দিয়ে দিব নুন হলুদ, মাখিয়ে নিব, ভেজে নেব। তো সুন্দর করে আমি মেখে নেব। এখানে তেল দিয়েছি কড়াইতে, গরম হয়ে গেছে, দিয়ে দিব একে একে মাছ। এই রেসিপিটা বানানোর জন্য আমি এখানে নিয়েছি কিছুটা সর্ষে, একটা পেঁয়াজ টুকরো করে, তিনটা পাকা লঙ্কা। এটাকে আমি পেস্ট করে নেব। মাছগুলো উল্টে দেবো। তো এক সাইড লাল লাল হয়ে গেছে, আর এক সাইড ভাজা করে নেব। ভাজাগুলো হয়ে গেছে, তুলে নেব। ভাজা তেলেতে আমি দিয়ে দিব কালো জিরা ফোড়ন, আর দিয়ে দিব করে রাখা সর্ষে আর পেঁয়াজ বাটা। তো মিক্সিটা ধুয়ে একটু জল দেবো, পরিমাণ মতো নুন, আর দিয়ে দিব রঙের জন্য হলুদ। তো ভালোভাবে মশলাটাকে কষিয়ে নিব। তো আজকের সর্ষে কাতলাটা একটু অন্যরকমভাবে করেছি, যারা পেঁয়াজ খায় তারা এইভাবেও বানিয়ে খেয়ে দেখতে পারো, খুবই দারুণ হয়। তো আমার ভিডিওটা যে যে যেখান থেকে দেশ বিদেশ থেকে দেখছো এখন, তো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, আর অবশ্যই ফুল ওয়াচ করে দেখো ভিডিওটা, স্কিপ না করে। তো মশলাটাকে ভালোভাবে কষিয়ে নেব। তো দেখো মশলাটা ভালোভাবে কষানো হয়ে গেছে। তো সর্ষে তো সেই জন্য আমি খুব একটা আর ভাজবো না, দিয়ে দিব জল।
তো এতটুকু পরিমাণেই দেবো জল। ঝোলটা ফুটলেই আমি মাছ দিব। এই টাইমে দিয়ে দিব একটা ছোট টমেটো কেটে। ঝোলটা ফুটে গেছে, দিয়ে দিব মাছ ভাজা আর দিয়ে দিব দুটো চেরা কাঁচা লঙ্কা। আমার পেঁয়াজ সর্ষে কাতলা রেডি। এখন দিয়ে দিব নামানোর আগে ধনে পাতা। তো ধনে পাতা না দিলে অসম্পূর্ণ এই শীতের রান্নাতে ধনে পাতা পড়লে একটু আলাদা রকমই সুস্বাদ হয়ে যায়। তো বন্ধুরা, আজকের জন্য ভিডিওটা আমি এখানেই শেষ করব। তো দেখা হবে নেক্সট ভিডিওতে। তো সার্ভ করে নেব।